আসসালামু আলাইকুম। বাংলাদেশে যতগুলো ক্রিকেট প্রেমী আছে, যারা ক্রিকেট খেলা দেখে, ক্রিকেট খেলা ভালোবাসে, দিন শেষে একবার হলেও ক্রিকেটের নিউজ দেখে, তাদের মনের চাওয়া একটাই, সেটা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদকে অধিনায়ক হিসেবে। একটা জিনিস যদি আপনি ফলো করেন, একটা জিনিস যদি আপনাকে আমি বুঝাতে চাই, সেইটা হচ্ছে যে মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু অধিনায়ক না হয়েও কিন্তু সে অধিনায়কত্বের দায়িত্ব পালন করছে। আপনি যদি একটা জিনিস ফলো করেন, সেটা হচ্ছে একটা উদাহরণস্বরূপ আমি যদি আপনাকে বুঝাই, সেটা হচ্ছে চেন্নাই সুপার কিংয়ে ঋতুরাজ গায়কোয়াড় কিন্তু অধিনায়ক, বাট এম এস ধোনি কিন্তু সেখানে এখনও আছে এবং খেলছে। আপনি একটা ভিডিওতে ফলো করবেন, যদি আইপিএল দেখে থাকেন, আপনি একটু ফলো করে দেখবেন, ঋতুরাজ গায়কোয়াড় একটা রিভিউ নেওয়ার জন্য বা একটা বোলিং চেঞ্জ করার জন্য একদম স্ক্রিনে সুন্দরভাবে দেখিয়েছিল, জিজ্ঞেস করছে এম এস ধোনিকে, ভাই এটা আমি কি করব, এটাকে আমি রিভিউ নিব নাকি রিভিউ নিব না, বা এই যে একটা রেসপেক্ট, এটা একটা সম্মান, তার মানে এটাকে বোঝায় হচ্ছে অধিনায়কের আড়ালে একটা অধিনায়ক, অধিনায়ক যে একজন আছে তার আড়ালে যে অধিনায়ক। এখন আসি বাংলাদেশের নাজমুল হোসেন শান্তি আপার কথায়। শান্ত যে যেভাবে অধিনায়কত্ব করেছে, প্রথম যখন সে অধিনায়ক হয়, প্রথম যখন অধিনায়ক হিসেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ওরফে মায়ের দোয়া ক্রিকেট টিম ক্রিকেট বোর্ড তাকে যখন নিয়োগ দেয়, সেই সময়টা কিন্তু নাজমুল হোসেন শান্ত কিছু ম্যাচ, চার থেকে পাঁচটা ম্যাচ অধিনায়কত্ব ভালো করেছিল। ভালো করেছিল বলতে তার কৌশলগত দিক থেকেই হোক বা নিজের পারফরমেন্সের দিক থেকেই হোক, ওই চারটা ম্যাচে কিন্তু নাজমুল হোসেন শান্ত নিজেও কিছু না কিছু পারফর্মস করেছিল, কিছু না কিছু রান করেছিল, যার জন্য ম্যাচগুলো সহজে বাংলাদেশ জিতেছিল। এবং বলা যায় যে একটা সব মিলিয়ে টিম কম্বিনেশন যেটা বলে আর কি, ইংরেজি কম্বিনেশন কম্বিনেশন যেটা বলে আর কি, তো ওই ওইটার কারণে সব মিলিয়ে কিন্তু সেই ম্যাচ কয়টা কিন্তু নাজমুল হোসেন শান্ত জিতছিল। এখন প্রশ্ন হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ অধিনায়কের বিষয়ে যদি আপনাকে আমি বলি, সামনে বিশ্বকাপের আর মাত্র এক সপ্তাহ বা দেড় সপ্তাহ বা পনেরো দিন ধরেন, এখন কোনো ক্রিকেট বোর্ড কখনোই কখনোই চাইবে না বা কোনো ক্রিকেট বোর্ড কখনোই কোনো সময় বা কোনো ইঙ্গিতে কখনো ক্যাপ্টেন চেঞ্জ করবে না। কালকে যে বৈঠকটা হয়েছে মাহমুদুল্লাহ রিয়াদের সাথে, যেখানে উপস্থিত ছিলেন মল্লিক সাহেব, জালাল ইউনুস সাহেব, তারপর বোর্ডের বড় বড় কর্মকর্তা এবং নাজমুল হোসেন পাপন সাহেব নিজে ছিলেন। তো সবাই মিলে প্রায় ঘন্টাখানিকের একটা মিটিং, সবাই যখন জিম্বাবুয়ের সাথে ম্যাচটা শেষ হওয়ার পরে সবাই যখন চলে গেছে, তারপরে মিটিংটা হয়েছে। সূত্র যদি আপনি বলেন, বিভিন্ন মিডিয়া এবং বড় বড় মিডিয়া আছে, নাম নিতে পারছি না ওভাবে, তো হান্ড্রেড পার্সেন্ট সত্য। মিটিং শেষে মিটিংয়ে যে কথাটা হয়েছে, যেটা যে মাহমুদুল্লাহ রিয়াদকে অধিনায়কত্ব দেওয়ার বিষয়ে, বাংলাদেশের এমন একটা মানুষ নাই, এমন কোনো ক্রিকেট প্রেমী নাই যে মাহমুদুল্লাহকে অধিনায়ক হিসেবে দেখতে চায় না। আসলে দেন জিনিসটা কিন্তু এরকমটা ভালোই হতো জিনিসটা, যে শেষ বিশ্বকাপ মাহমুদুল্লাহর যে বয়স সে অনুসারে তাকে অধিনায়কত্ব দিলে সেই অধিনায়কটা নিজেও উপভোগ করতো, শেষ বিশ্বকাপটা সে নিজের ইচ্ছা মতো টিমটাকে পরিচালনা করতে, সিনিয়র পার্সন তার উপর দিয়ে কথা বলার বা টিম কথা বলার ওরকম কোনো অপশন ছিল না। কারণ এখানে সবচেয়ে বড় সমস্যা, বড় গ্যাপ যেটা দেখা দিয়েছে সেটা হচ্ছে নাজমুল হোসেন শান্তর অধিনায়কত্ব। তাকে সে যে কৌশলগতভাবে সে যে কৌশলে দলকে পরিচালনা করছে, সাইফুদ্দিনকে বরিশাল টিম তামিম ইকবাল যেভাবে পরিচালনা করালো সে সেখানে সাফল্য পেয়েছে, আন্ড্রে রাসেলের মতো ব্যাটসম্যানকে সে বিট করেছে, তারপরে কিন্তু সে জাতীয় টিমে আসে কালকে চার ওভারে পঞ্চান্ন রান খেয়েছে। তার মানে কি তাকে সেভাবে ব্যবহার করা হচ্ছে না, তাকে সেভাবে ইউজ করা হচ্ছে না, যার জন্য কিন্তু এই কন্ডিশন দাঁড়িয়েছে। মোস্তাফিজকে যেভাবে চেন্নাই ইউজ করেছিল, ব্যবহার করেছিল, সেভাবে কিন্তু মোস্তাফিজকে জাতীয় টিমে ব্যবহার করা হচ্ছে না। এটা একটা গেম প্ল্যান বলতে পারেন, এবং অধিনায়কের যে মেন্টালিটি বা অধিনায়কের যে সিদ্ধান্ত নেওয়ার অক্ষমতা, এটাকেই কিন্তু বোঝায়। সর্বোপরি যেটা আমি বলবো, সব মিলিয়ে প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে এই মুহূর্তে অধিনায়ক আসলে ওভাবে চেঞ্জ হবে না। বিশ্বকাপের আগে অধিনায়ক তো আসলে চেঞ্জ করা খুব কঠিনই, কারণ একটা টিম তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছ মাস হলে একটা টিম যখন সাজিয়ে আস্তে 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 আগায়, সেই বিশ্বকাপের আগ মুহূর্তে এসে হুট করে একটা অধিনায়ক চেঞ্জ করা যায় না। কোনো ক্রিকেট বোর্ড এই কাজটা করবে না, বাট অপশন এখানে আছে মাহমুদুল্লাহ অধিনায়ক হওয়ার জন্য। কিভাবে সে হবে? এম এস ধোনির মতো যদি পিচ থেকে আপনি প্রত্যেকটা ডিসিশন এবং দেখেন, তাছাড়া সিনিয়র ক্যাম্পিয়নার কিন্তু আর কেউ নেই বর্তমানে। লিটন দাসের ভালো ফর্ম নেই, তার সে অধিনায়কত্ব করেছিল। মুশফিকুর রহিম অনেকদিন আগে রিটায়ারমেন্টে গেছে, তামিম ইকবাল নেই। সাকিব আল হাসান ক্লিয়ার বলে দিয়েছে, ওয়ানডে বিশ্বকাপের পর ক্লিয়ার বলে দিয়েছে যে সে কোনোভাবে কোনো ফরম্যাটের অধিনায়কত্ব নেবেন, এবং টি টোয়েন্টি বিশ্বকাপটাও এটাই মনে হয় সাকিব আল হাসানের শেষ বিশ্বকাপ হতে যাচ্ছে। সেদিক থেকে আমি বলবো যে মাহমুদুল্লাহ রিয়াদকে কিন্তু পিছন থেকে বলেন, সামন থেকে বলেন, দলের কম্বিনেশন, আপনি যদি নিজে আপনি একটা ধরেন পাড়ার ক্রিকেটে যদি এক জায়গায় খেলতে যান, সেখানে যদি আপনার ম্যাচের বা আপনার নিজের বা আপনার যদি যার সাথে খেলেন লং টাইম, তার যদি কোনো সিনিয়র পার্সন থাকে, নর্মালি তাকে আপনি বোলিং চেঞ্জ বা ব্যাটিংয়ের জন্য বা ব্যাটিং অর্ডারের জন্য আগে পাঠাবেন যে ভাই আপনি চলে যান। এই যে রেসপেক্ট, সম্মান, সেদিক থেকে নাজমুল হোসেন শান্তর যেটা এখন করা উচিত ক্রিকেটের ভালোর জন্য, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভালোর জন্য এবং বাংলাদেশের ক্রিকেটের বিশ্বকাপে ভালো পারফরমেন্সের জন্য, সেটা হচ্ছে কি মাহমুদুল্লাহ রিয়াদকে ব্যবহার করা, মাহমুদুল্লাহ রিয়াদকে পিছন থেকে এম এস ধোনির মতো ব্যবহার করা, অধিনায়কত্ব করানো। মাহমুদুল্লাহ রিয়াদ এটাকে এটাকে এর আগে সে ইন্টারভিউতে বলেছে যে অধিনায়কত্ব সে এনজয় করে। এর আগে কিন্তু বিপিএলও সে অধিনায়কত্ব করেছে এবং সফল অধিনায়ক, এবং বাংলাদেশে টি টোয়েন্টি অধিনায়ক হিসেবে এখনও আমি বলবো যে সফলতম অধিনায়কের ভেতরেই থাকবে। তার সময় কিন্তু হারের সংখ্যাটা খুবই কমই ছিল, একটু যদি বিশ্লেষণ করে দেখতে পান।
সব মিলিয়ে যদি আমি বলি যে বিশ্বকাপটাতে দেখেন মাহমুদুল্লাহ রিয়াদ অধিনায়কত্ব হলে কিন্তু সবচেয়ে বাংলাদেশের বেনিফিটটা বাংলাদেশেরই হতো, বাংলাদেশের ক্রিকেটেরই ভালো হতো। এবং নাজমুল হোসেন শান্ত এই জিনিসটা যদি সে বুদ্ধিমান হয়ে থাকে সে অবশ্যই চাইবে এবং সে যদি অবশ্যই নিজের মেন্টালিটি খাটাইতে পারে তাহলে মাহমুদুল্লাহ রিয়াদকে কিন্তু অধিনায়কত্ব করা সম্ভব। আড়াল থেকে বাংলাদেশের ক্রিকেটটাকে, বাংলাদেশ ক্রিকেটের যে টি টোয়েন্টি বিশ্বকাপটা হবে সেখানে মাহমুদুল্লাহ রিয়াদ চাইলেই কিন্তু তার নিজের ট্যালেন্ট দিয়ে, নিজের অ্যাবিলিটি দিয়ে ক্রিকেটটাকে আগায় নিতে পারে। বিশ্বকাপ ভালো পারফরমেন্স করা সম্ভব, কারণ সে ভালো নকে আছে, গেল ম্যাচে কিন্তু একটা ফিফটিও পেয়েছে। তো নাজমুল হোসেন শান্তর উচিত সবসময়ের জন্য মাহমুদুল্লাহকে প্রায়োরিটি দেওয়া এবং তাকে লিড দেওয়ার জন্য সকল প্রকার অগ্রাধিকার দেওয়া এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষের চাওয়া এটা, এটাই হওয়া উচিত। কারণ অপশন নেই এখানে, কারণ অপশন যদি এখানে থাকতো যে অধিনায়কত্ব চেঞ্জ করার অপশনটা এই মুহূর্তে হয় না ভাই, কোনো ক্রিকেট বোর্ডই এই কাজটা করবে না। তো ভালো থাকবেন সব মিলে। যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে দেখতে পাঁচশো সাবস্ক্রাইব হয়ে গেছে আপনাদের ভালোবাসায়, এভাবেই পাশে থাকবেন। সালামু আলাইকুম।